সাল উনিশশো পঁয়ষট্টি, ভারত উপমহাদেশ টালমাটাল। কাশ্মীর দখলের উচ্চাশা নিয়ে পাকিস্তান শুরু করে এক সাহসী সামরিক অভিযান। সেদিন যুদ্ধক্ষেত্রে সামনের কাতারে ছিল পাকিস্তানের অভিজাত পাঞ্জাব ও বেলুচ রেজিমেন্ট, আর সীমান্ত রক্ষার দায়িত্ব তা দিয়ে দেওয়া হয় এক অবহেলিত রেজিমেন্ট, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। মাত্র চারশো ছেষট্টি জন বাংলাদেশি সৈনিক নিয়ে গঠিত এই রেজিমেন্টকে দেওয়া হয় সর্বাধিক ঝুঁকিপূর্ণ দায়িত্ব, পাকিস্তানের লাহোর রক্ষা। পাকিস্তান সেনাবাহিনীর অভ্যন্তরে এই বাংলাদেশি সৈন্যদের বলা হতো অযোদ্ধা, ভীতু, পেটমোটা জাতি। তারা ছিল সর্বনিম্ন র্যাঙ্কের, সবচেয়ে অনাধুনিক, সর্বদা অবহেলিত। যুদ্ধ শুরু হতেই ভারতীয় সেনাবাহিনী মরুভূমি পেরিয়ে বিশাল ট্যাঙ্ক বহর ও পদাতিক সেনা নিয়ে লাহোর অভিমুখে অগ্রসর হয়। ভারতের সেনাপ্রধান ঘটা করে ঘোষণা দেন, আমি লাহোরে বসে সকালের চা খাব। তাদের ধারণা ছিল এই বাংলাদেশিরা দৌড়ে পালাবে, কিন্তু ইতিহাস জানে যুদ্ধক্ষেত্র পালানোর জায়গা নয়, বরং বাংলাদেশিদের জন্য তা আত্মত্যাগের পবিত্র ময়দান। লাহোরের দক্ষিণ সীমান্তে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বদরের যুদ্ধের ইতিহাস যেন নতুন করে লিখে ফেলল। শুরুতেই তারা ব্রিজ, রাস্তা ধ্বংস করে ভারতীয় বাহিনীর অগ্রযাত্রা থামিয়ে দেয়। এক বাংলাদেশি বীর তাজুল ইসলাম বুকে মাইন বেঁধে ভারতীয় ট্যাঙ্কের নিচে ঝাঁপিয়ে পড়েন। একাই ধ্বংস করেন একটি বিশাল ট্যাঙ্ক। তিনি প্রাণ দিলেন, কিন্তু ইতিহাস বাঁচালেন। হাইকমান্ডের নির্দেশ ছিল মূল বাহিনী না আসা পর্যন্ত প্রতিরোধ গড়ে তোলা। কিন্তু বাংলাদেশি সৈন্যরা শুধু প্রতিরোধ গড়েনি, তারা প্রতি আক্রমণ শুরু করে। ভারতীয় বাহিনী হতচকিত হয়ে পড়ে, আর তখনই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ে। এতই দুর্দান্ত ছিল তাদের আক্রমণ যে ভারতীয় সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তানি বাহিনী তখন ভারতের পাঞ্জাব প্রদেশে বিশ কিলোমিটার ভিতরে প্রবেশ করে। ভারতের চা পানে লাহোর জয়ের সেই ঘোষণা চিরদিনের জন্য ইতিহাসে ডুবে যায়, কেননা বাংলাদেশিদের রক্তে রক্ষা পায় লাহোর। তাদের প্রাণে, সাহসে ও শৃঙ্খলায় ধূলিসাৎ হয় ভারতীয় বাহিনীর উচ্চাশা। এই যুদ্ধের নেতৃত্বে ছিলেন তরুণ মেজর জিয়াউর রহমান। তার পাশে ছিলেন বীর সেনানায়ক colonel Taher, general M A G Osmani সহ আরও বহু বাংলাদেশি যোদ্ধা। আর বাঙালি বৈমানিক মাহমুদ উল আলম, তিনি একাই ভূপাতিত করেন পাঁচটি হকার হান্টার যুদ্ধবিমান। তার সাহসিকতা আজও কিংবদন্তির মতো উচ্চারিত হয়। চট্টগ্রাম সেনানিবাসে আজও সংরক্ষিত রয়েছে যুদ্ধক্ষেত্রে বাংলাদেশিদের হাতে আটক একটি ভারতীয় ট্যাঙ্ক, যা সাক্ষ্য দেয় এক অসম্ভব সাহসিকতার। বাংলাদেশি সৈন্যদের এই অবিস্মরণীয় বীরত্বের জন্য পাকিস্তান সরকার ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে দেয় শ্রেষ্ঠ সামরিক সম্মান। সিতারা ই জুরাত তিনটি, তমঘা ই জুরাত আটটি, তমঘা ই বাসালাত একটি। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের আগে পাকিস্তানিরা বাংলাদেশিদের অযোদ্ধা জাতি বলে অবহেলা করত।
সেই অপবাদ ছিঁড়ে ফেলেছিল মাত্র চারশো ছেষট্টি জন বাংলাদেশি সৈনিক। তাদের বীরত্ব প্রমাণ করে দেয়, যেদিন পৃথিবী ভাবছিল লাহোর পড়ে যাবে, সেদিন বাংলাদেশিরা প্রমাণ করেছিল একটি জাতিকে রক্ষা করতে সংখ্যার দরকার হয় না, দরকার হয় অটল বিশ্বাস, অশেষ সাহসের। Zenric News, the lens of truth.